একটা বিষয় আপনাদের হাতে শেয়ার করবো। আমি এখন বর্তমানে আছি জামালপুর জেলা মাদারগঞ্জ উপজেলার মধ্যে একটা মসজিদ। এই মসজিদের মধ্যে আমি যখন প্রস্রাবখানায় এলাম, তখন আয়া দেখলাম কয়টা জুতা। চিন্তা করে দেখেন, মানে এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগলো, এর জন্য আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। এই মসজিদের যে বাথরুমের জুতাগুলো, এই জুতাগুলো যে আমি দেখতেছি কাটাই, আপনারাও দেখেন, মসজিদের জুতাটা পর্যন্ত কাটা থাকে। আসলে ছোটকালে আমি ভাবছি এক সময় যে এই মসজিদের জুতাগুলো কাটা থাকে, আমি বলে চিন্তা করছি যে কি কারণে কাটা থাকে। এখন বড় হয়ে বুঝি এই জুতাগুলো যদি বালা থাকে তাহলে মানুষ চুরি করে নিয়ে যাবো না। এখন যেটা বুঝি যে চুরি করে যে মসজিদের জুতাগুলো নিয়ে যাবো না, আসলে তারা কিরকম ধরনের মানুষ, কিরকম ধরনের চোর, এটা আমার মাথায় মনে করেন খেলে না, এটা আমার বুঝে আসে না যে মানুষ কতটা শয়তান হইলে, কতটা খারাপ হইলে এই মসজিদের সামান্য পচের লোকটা পর্যন্ত সামলাবার পায় না, মসজিদের পচ চুরি করে নিয়ে যায় না। এর জন্য কি করে নতুন পচগুলো আইনা বালা পচগুলো কাইডা এই মসজিদে ব্যবহার করার জন্য দেয়। তা আসলে এইটার ব্যাপারটা আপনারা কমেন্টে জানায় যাবেন যে আসলে এত নিকৃষ্ট মানুষকে এই দুনিয়াতে বসবাস করে আর ওই দুনিয়াতে আমগোর মতো মানুষ আমরা বসবাস করি, এই জিনিসটা কতটা কষ্টদায়ক, কতটা লজ্জাজনক, আর মানুষ কতটা খারাপ হলে এই কামটা করবার পাও, অবশ্যই আপনারা কমেন্টে জানায় যাবেন। আসলে ওরকম চোর আর ওরকম মানুষগুলো না আমার কাছে কোনো খুবই দেখতে ইচ্ছা করে, খুবই আমার দেখতে মন চায়। তাহলে আমি সামনে তোরা দেখতে পাইলাম না, মানে আমি যে কি করে আমি নিজেও জানি না। তবে আপনারা অবশ্যই একটা কমেন্টে জানায় যাবেন যে তাদের মতো মানুষ না কি তারা এই দুনিয়ার বসবাস করে কিভাবে চলে, এই জিনিসটা জানায় যাবেন আপনারা।